Big ব্যাশে খেলা হচ্ছে না রিশাদ হোসেনের। বিগ ব্যাশে হোবার্ট হ্যারিকেন্সের হয়ে খেলার কথা ছিল এই লেগ স্পিনারের। তবে এবার দলের তরফ থেকে জানানো হয়েছে রিশাদকে না পাওয়া তাদের জন্য বেশ হতাশাজনক, যার ফলে রিশাদের বিকল্প হিসেবে এরই মাঝে আফগানিস্তানের বাঁহাতি স্পিনার ওয়াকার সালামখিলকে দলে অন্তর্ভুক্ত করা হয়েছে। এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে এই ফ্রাঞ্চাইজি। ফ্রাঞ্চাইজিটির দাবি, ওয়াকার সালামখিল রিশাদের মতোই কার্যকর হবে দলের জন্য। এই ব্যাপারে দলটির high performance general manager Salian Beams বলেছেন, ওয়াকার একজন অসাধারণ তরুণ প্রতিভা। তিনি আমাদের বোলিং লাইন আপে একটি ভিন্ন মাত্রা যোগ করবেন এবং একজন রিস্ট স্পিনার যা রিশাদের মতো। শুধু এখানেই শেষ নয়, রিশাদকে না পাওয়াটা বেশ হতাশাজনক বলে আখ্যায়িত করা হয়েছে দলটি থেকে। তবে তারা আশা রাখছে ওয়াকার তাদের জন্য ভালো কিছু বয়ে আনবে। এই ব্যাপারে দলটির তরফ থেকে জানানো হয়েছে, যদিও রিশাদকে না পাওয়া হতাশাজনক, তবে আমরা জানি ওয়াকার প্রথম অংশে আমাদের জয় এনে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বলে রাখা ভালো, সাকিব আল হাসানের পর দ্বিতীয় বাংলাদেশি ক্রিকেটার হিসেবে অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ লিগের সুযোগ পেয়েছেন রিশাদ। লেগ স্পিনে তার প্রতিভা নজর কেড়েছে বিগ ব্যাশের দল হোবার্ট হ্যারিকেন্সের। তবে দলে ডাক পাওয়ার পর থেকে তার অংশগ্রহণ নিয়ে তৈরি হয়েছিল অনিশ্চয়তা। জাতীয় দলের ব্যস্ত সূচি এবং আসন্ন বিপিএল আসর মিলিয়ে তার বিগ ব্যাশে খেলা নিয়ে উঠেছিল প্রশ্ন। যদিও এর আগে নিশ্চিত হওয়া গিয়েছিল ২১ থেকে ২৯শে ডিসেম্বর পর্যন্ত হোবার্ট হ্যারিকেন্সের হয়ে খেলার জন্য রিশাদ অনাপত্তিপত্র পেয়েছিলেন, তবে শেষমেশ আর খেলা হচ্ছে না এই লেগ স্পিনারের। এখন পর্যন্ত রিশাদ আন্তর্জাতিক ক্রিকেটে ২৫টির মতো টি-20 ম্যাচ খেলেছেন। ব্যাটে বলে সমান তালে দলের জন্য রেখেছেন বড় অবদান। ব্যাট হাতে ২৪ ইনিংস খেলে ২৭৮ রান করেছেন। এর মধ্যে এক ম্যাচে সর্বোচ্চ রান করেছেন ৩৯। আর ওদিকে বল হাতে ২৫ ইনিংস খেলে এরই মাঝে ২২টি উইকেট শিকার করেছেন এই লেগি। সুযোগ পেয়েছিলেন বাংলাদেশের গণ্ডি পেরিয়ে বহির্বিশ্বে নিজের নাম উজ্জ্বল করার, তবে আপাতত সেটি হচ্ছে না, বরং বিপিএল এ পূর্ণাঙ্গ মনোযোগ দিতে হচ্ছে রিশাদকে।